আবার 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 আবার
এটা ইংরেজি বাড়ি নিয়ে যাবি।
তোর মতন মেয়ে একটাও জীবনে আমি।
কেউ আর কোনো ক্ষতি করতে পারবে না তোমাদের এখানে।
দেখে
চুল শেষ আমার, সব কটা চুল।
তুমি খেতে পারতে
আজ বছর খানেক পর মনে হয় মাথায় তেল দিচ্ছি। না না মিথ্যা কথা, মাঝে মাঝে দিই,
কারণ তখনও কিন্তু তোমাকে মিথ্যে অভিযোগ করে অপরাধে সাজা পেতে হবে।
মাঝে মাঝে আমি মাথায় তেল লাগাই। আজকে আবার অনেকদিন পর লাগাচ্ছি। চুলের তো 12টা বেজে গেছে।
তাই রোহিত, তুমি প্ল্যান বি অনুযায়ী এগো, ওকে?
মা কিছুতে নিয়ে যদি তুমি হাত দিয়ে এরকম করতো তো ভালো হতো।
বিপিন চক্রের কথাটা জড়িয়ে তুমি সমস্ত অপরাধগুলোকে চেপে দাও। দেখো, আমি রোহিতকে চিনি,
হুম।
রোহিত কিন্তু তোমার এগেনস্টে কোনো রকম কোনো স্টেপ নেবে না। আফটার অল ও একজন কোচ, ও তোমাকে স্টুডেন্ট হিসেবেই দেখবে।
এদিক থেকে লাড্ডু আমাকে দেখছে, এবার কান্নার আওয়াজ পাবে, কারণ লাড্ডু আমার পাশে বসে খাচ্ছে, মানে খাবে, ওর মা খাবার রেডি করছে।
রিয়া আমার ভীষণ ভালো। চক্রধর বাবু, আপনার সাথে কি কি হয়েছে সবটা আদালতকে খুলে বলুন। চোখে দেখেছে তুমি নিজেই নিজের জামা কাপড় ছিঁড়েছিলে।
এখন আমি সোনা দোদো খাবে, সেই জন্য ওকে জামা কাপড় খুলে দেওয়া হয়েছে, কারণ নইলে ও ঠান্ডা লেগে যায়, পুরো ভর্তি করে ফেলবে একেবারে।
ক্ষমা যেন না করে দেয়।
ওই তো
এ কাজ নিজে থেকে করেনি হুজুর,
নাচি নাচি মা নাচি নাচি মা নাচি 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 নাচি।
রোহিত স্যারকে বদনাম করার জন্য।
চেনো শোনা কত খাও।
নাকি ফুলঝুরি নিজে থেকেই সরে যাবে।
আমি এই তেলটা ইউজ করছি, কিন্তু আমি তো এখানটায় অত ডিটেলসে বলতে যাব না, কারণ আমাকে প্রমোট করতে বলা হয়নি।
মিথ্যে কথা বলছে।
তোমরাও কি আমার মতন বছর পর তেল লাগাও মাথায়? পরে তেল দেওয়াই হয় না মাথায়। আসলে ব্যাপারটা হচ্ছে যে ভিডিও করা থাকে, এবার ভিডিও করার থাকলে মাথায় তো তেল টেল দেওয়া যায় না, মানে দেওয়া যায় না, মানে ভিডিও করার থাকলে তো তেল দিতে পারি না, তো এবার দেওয়াও হয় না।
আরাম করে, হ্যাঁ, ওইভাবে ইয়ে করে বসো, তাহলে ওরে বাপরে মা।
ও দিয়ে এবার তেলটা দেওয়া হয় না, তো ভাবলাম যে ঠিক আছে আজকে একটু দিই, মানে দিতে হবেই।
ঝাড়ি ঝাড়িটা
এবার মাঝে মাঝে আমি মাথায় তেল দেবো। চুলগুলো খুব মানে দেখো রাফ হয়ে গেছে ভীষণভাবে, চুলের যত্ন নিতে হবে, এবার চুলের যত্নটা নিতে হবে।
বসাও বসাও, দিয়ে একটু ইয়ে করো। না না না।
আমাদের প্রত্যেকের না মাথায় তেল লাগানোর প্রয়োজন আছে, কিন্তু আমরা এখন মাথায় তেল দিই না, কিন্তু তেল দেওয়ার প্রয়োজন আছে। যেমন আমাদের খিদে পায় আমরা খাই, তেমন মাথারও এই তেলটারও প্রয়োজন আছে, মানে চুলে তেল দিতে হয়। বাট আমরা কেউই এখন সেই রকমভাবে তেলটা দিতে চাই না, বাট তেল দেওয়ার খুবই প্রয়োজন। এই যে আওয়াজ শুনতে পাচ্ছ সাইডে ব্যাকগ্রাউন্ডে একটা মিউজিক বাজছে, ওই মিউজিকটা হচ্ছে আমাদের লাডু তোতো খাচ্ছে, ব্যাকগ্রাউন্ড মিউজিক।
ব্যাকগ্রাউন্ড মিউজিক।
হ্যাঁ,
আর আপনি আমাকে নিয়ে এত ভাববেন না। আপনিই তো বলেন আমি বক্সার, সহজে ক্লান্ত হলে চলবে না। চলুন আমরা স্নান করে আসি।
তাহলে আমার মতন তোমরাও কিন্তু চুলে তেল দিও, কারণ নইলে চুলগুলো দুদিনেই যাবে আমার মতন।
অবশ্য নামাকাটা জিতে না রে।